নারী, তুমি কখন সুখী জানো? কখন তোমার ম জীবনটা পরিপূর্ণ? যখন তুমি যার ঘরে যাবে, যার ঘরে সারাটা জীবন থাকবে, সেই পুরুষ মানুষটা যদি তোমার মনের কথাগুলো বুঝতে পারে, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা, তোমার পছন্দগুলোকে মূল্য দেয়, তখনই তুমি সব চাইতে সুখী নারী। পৃথিবীর সব চাইতে সুখী নারী হচ্ছ তুমি। আসলে স্বামীর ঘরে আসা, তিন বেলা খাওয়া, পোশাক পরা, সেটাকে কোনো সুখ বলে না। সুখ হচ্ছে একজন স্বামী তার মনের কথাগুলো বুঝবে, তার কষ্ট, তার পরিশ্রমকে অনেকটা মূল্যায়ন করবে, ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে দিবে। মাঝে মাঝে এটাও যদি না হয়, একটু হাসি দিয়ে কথা বলবে। ভালোবাসার নারীরা ভালোবাসার কাঙ্গাল। একটু ভালোবাসা দিলে শত কষ্ট একটা নারী ভুলে যেতে পারে। শুধু ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানে। আর আমাদের সমাজে কিছু পুরুষ মানুষ আছে, তারা নারীদেরকে কখনোই মূল্যায়নই করতে চায় না। নারীকে যত বেশি সম্মান করবেন, নারীকে যেই ব্যক্তি যত বেশি সম্মান করবে, সেই পুরুষ মানুষটা অন্য কোথাও অনেকটা সম্মান পাবে। একজন স্ত্রী খেয়ে আছে বা না খেয়ে আছে সেটা একটু জিজ্ঞেস করা, তাতেই কিন্তু একজন মানুষ অনেকটা শান্তি পায়। বা মানে সারাক্ষণ একজন স্ত্রী সব কিছু কষ্ট করে আপনার জন্যই রান্না বান্না করলো, সংসার, বাচ্চা কাচ্চা সবার জন্য, একটিবার হয়তো জিজ্ঞেস করতে পারেন, তুমি খেয়েছো? চলো একসাথে খাই। এই কথাটা বললে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার সংসারটা অনেক সুন্দর হবে, একটা মানুষের মনটা সুন্দর হবে। তাই স্ত্রীর মন বোঝার চেষ্টা করুন।
ছুটির দিন কোথাও আড্ডা না মেরে স্ত্রীকে সময় দেন, স্ত্রীর পাশে থাকুন। হয়তো এই কথাগুলো অনেক ভাইয়েদের কাছে ভালো লাগবে না, আর অনেকের কাছে ভালো লাগতেও পারে। যাই হোক, কথাগুলো কতটা সত্য একটু কমেন্ট করবেন কোন আপুরা। আমরা নারীরা সব সময় মানে একটা আগলে রাখা, একটা যত্নে রাখা, একটা কেয়ারিং হাজব্যান্ড চাই, টাকা পয়সা না। তাই সব সময় একটা স্ত্রীকে একটু খেয়াল করুন, সেই লোকটা সুস্থ আছে কি না, তার কি প্রয়োজন, সে আপনার কোন কথাটায় কষ্ট পায়, উপরটা না দেখে তার মন বোঝার চেষ্টা করুন। একটা নারী একটা পুরুষের ঘরে আসে সব কিছু বিসর্জন দিয়ে, সেটা যদি একটা পুরুষ মানুষ নাই বুঝে তাহলে সে কিসের পুরুষ মানুষ?